আজ আমার সেমিনারের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনের প্রথম ক্লাস ছিল কি করে ফ্রেকেলস রিমুভ করতে হয়, কি করে কালো তিল লাল তিল রিমুভ করতে হয়, কি করে ট্যাগ বা আঁচিল রিমুভ করতে হয়। তো সমস্ত কিছু মেশিনগুলো হাতে নিয়ে বুঝিয়ে দিচ্ছিলাম কোন মেশিনের কী ফাংশান থাকে এবং কীভাবে নিডিল পুশ করতে হয় আর কটা নিডিল থাকে, কী ব্যাপার কী বৃত্তান্ত, এবং অন থেকে অফ থেকে কি করতে হয়, সমস্ত থিওরি আগেই আমি মেয়েদের দিয়ে দিয়েছিলাম। তারপরে ছিল বোঝানোর ব্যাপার। বোঝানো তো আমার সুন্দর করে হয়েই যাচ্ছে, কিন্তু গল্পটা হচ্ছে এরপরে। এরপরে কিন্তু একদম হাতে ধরিয়ে আমি ওদের দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে নিডিলটা সেট করতে হয়, আর সেগুলো কিন্তু আমার মেয়েরা সুন্দর করে হাতে ধরে সেগুলো প্র্যাকটিস করেছিল। যখন ওদের হাতে ধরে একদম পুরোপুরি প্র্যাকটিস হয়ে গেছিলো, তারপরেই কিন্তু আমি মডেলের ওপর করেছিলাম। শুধু কি আর আমি করেছিলাম? আমি করার পর আমার মেয়েরা নিজে হাতে, ওরা সবাই প্রত্যেকে এখানে এক এক করে তাদের আমি হাতে ধরে করিয়েছিলাম। এখানে কি বলতো, শুধু কিন্তু শেখালেই হবে না, শেখানোর সাথে সাথে ওদের আমি থিওরি দিয়েছি, বোর্ডে বুঝিয়েছি, প্র্যাকটিক্যাল নিজে দেখিয়েছি, প্র্যাকটিক্যাল ওরা নিজেরা করেছে। যতক্ষণ ওরা ফুল স্যাটিসফাইড না হয়েছে ততক্ষণ কিন্তু আমি দেখিয়েছি। আমি ওদের সবার হাতে 4টে মেশিন দিয়ে দিয়েছিলাম, ওরা সবাই প্র্যাকটিস করেছিল। কারণ আমি মেশিনটা এখানে বেশি করে সবাইকে ভাগ ভাগ করে দিয়ে দিয়েছিলাম যাতে সবাই মিলে সুন্দর প্র্যাকটিস করতে পারে। এমন না হয় যে কেউ অফ করতে পারছে না, অন করতে পারছে না, কেউ নিডিলই ঢোকাতে পারছে না, এমন যেন না হয়। তাছাড়াও এগুলো কোথা থেকে কিনবে সমস্ত আমি ওদের গ্রুপে লিঙ্ক সমস্ত কিছু আমি ওদের প্রোভাইড করে দিই। তাছাড়াও আমি ওদের গ্রুপটা 1 বছর রেখে ওদের পাশে থাকি যাতে ওদের কোনো সমস্যা না হয়, কারণ ওরা আমার কাছে শিখেছে, আমি যদি ওদের হেল্প না করি ওদের কে হেল্প করবে বলো? তো যাই হোক, এরকমভাবে আজকের প্রথম ক্লাসটা খুব সুন্দর মতন যখন হয়ে গেল তখন আমরা প্র্যাকটিক্যালটা করছিলাম। এইবার আজকে কিন্তু আমার পরপর আরও ক্লাস রয়েছে, এরপরেই কিন্তু রয়েছে আমাদের কোরিয়ান গ্লাস ট্রিটমেন্ট। তো যাই হোক, এইটা কমপ্লিট করার পরেই সেটা বসাবো। তার আগে ওদের আমি একটু লাঞ্চ করে পেটটা ভরিয়ে নেব, তারপর আমি কোরিয়ান গ্লাস ট্রিটমেন্ট দেখাবো। বিশ্বাস করবে না, সবাই এখানে এত হ্যাপি, এত খুশি যে তোমরা প্রত্যেক কটা ভিডিওর মধ্যে একটু দেখে এসো, তাহলে বুঝবে। প্রত্যেক কটার মধ্যে লাস্টে রিভিউ দেওয়া আছে যে প্রতিটা মেয়ে কতটা এখানে এসে স্যাটিসফাইড হয়েছে। তোমরা যারা ভাবছো যে শিখবে, একদম হাতে ধরে শিখবে, আমার এখানে কিন্তু অফলাইনও কোর্স হয়, সেমিনারও হয়।
এই দেখো, এই দেখো
তো এমন না যে সেমিনারে তোমরা শিখতে পারবে না, তা কিন্তু কখনোই নয়।
উঠলো। এটা তার মানে এটার সঙ্গে যখন করবে তখন এটা একটু বেরিয়ে আছে, দেখো ভেতরে আছে এটা, তার মানে এটা আর একটা দরকার।
সেমিনারেও কিন্তু সুন্দর মতন শেখানো যায়, সেটা কিন্তু তোমরা নিশ্চয়ই ভিডিও দেখলে বুঝতে পারছো। তোমরা যারা ভাবছো যে শিখবে, আর শিখে সামনেই তো পুজো আসছে, পুজোর মধ্যে
ম্যাম, হেয়ার ব্যাগ দিয়ে যখন করেন ওটাতে কি লাগানো থাকে? শুধু জল?
শুধু জল, সেটাও আমি দেখিয়ে দেবো, শুধু জল।
নিজেদের পার্লারটা আরও অনেক বেশি উন্নত করবে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নাও। এটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও, তোমরা হোয়াটসঅ্যাপ করো, তোমরা ফোন করো, তারপর তোমরা ভালো লাগলে অবশ্যই তোমরা চলে এসো। আমার লোকেশান হচ্ছে বারাসাত, উত্তর বারাসাত, মানে একদম মধ্যমগ্রামের পরেই যে স্টেশনটা আছে সেটা হচ্ছে বারাসাত। অ্যাকচুয়ালি আমি শুনেছি বারাসাত নাকি দুটো, একটা উত্তর একটা দক্ষিণ, আমাদের এটা উত্তর বারাসাত, কেমন? তাহলে তোমরা যারা ভাবছো শিখবে বা তোমাদের কারোর যদি এরকম কোনো সমস্যা থাকে, আঁচিল বা ফ্রিকিলস, মুখে কালো তিল লাল তিল হয়ে গেছে, 100% কিন্তু আমাদের এখানে সঙ্গে সঙ্গে রিমুভ করে দেওয়া হয়। কোনো ব্যথা লাগে না, কোনো সাইড এফেক্ট হয় না। তোমাদের যদি এরকম প্রবলেম থাকে কোনো অসুবিধা নেই, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়াই আছে। একটা ঝটপট করে ভিডিওটা শেষ হয়ে গেলেই ফোন করো, ফোন করে আমার সঙ্গে ডিটেলসে কথা বলো। আর যদি বাই চান্স আমাকে ফোনে না পাও, হোয়াটসঅ্যাপ করে রাখো, অবশ্যই উত্তর দেবো। তারপরে আমি মেয়েদের দিয়ে দিয়েছিলাম লাঞ্চ ব্রেক, তো মেয়েরা এখন লাঞ্চ করছে, এরপরে আমরা পরে ক্লাসটা শুরু করব। তো যাই হোক, আজকে কিন্তু তোমরা মুখ দেখে সবাইকে বুঝতেই পারছো কত হ্যাপি। শুধু এখানেই শেষ, আমি আমার নিজের হাতের আচারও ওদের বানিয়ে লাস্টে খাওয়ালাম। অ্যাকচুয়ালি আমি আচার বানাতে ভীষণ ভালোবাসি, আর আমার ঘরে আচারের স্টক ছিল। প্রথম দিন ওদের খাইয়েছি আমের আচার, আর এটা ছিল চালতার আচার, যেটা কিনা আমার মেয়েরা এখন খাবে। অ্যাকচুয়ালি বাঙালি তো বলো, খাওয়ার পরে একটু তো টক লাগে নাকি? তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, টাটা।